আপনি কি জানেন কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? কোন ড্রাই ফ্রুটস খেলে বাতের ব্যথা দ্রুত কমে? ডায়াবেটিস মেলিটাস কোন হরমোনের অভাবে হয়? চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হতে পারে? অথবা কোন ফল নিয়মিত খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়ে না? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে? এ কমলালেবু, বি আপেল, সি নাশপাতি, ডি আনারস। সঠিক উত্তর বি আপেল। কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin E, vitamin D, vitamin K নাকি ভিটামিন বি? সঠিক উত্তর ভিটামিন ই। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? বাদাম তেল, তিলের তেল, তিসির তেল নাকি রসুন তেল? সঠিক উত্তর রসুন তেল। রসুনের মধ্যে প্রদাহ কমানোর ক্ষমতা রয়েছে। প্রাচীনকাল থেকে রসুনকে ব্যথা যন্ত্রণা ও প্রদাহ কমাতে ব্যবহার করা হচ্ছে। রসুনের মধ্যে অ্যানালজেসিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, তাই রসুনের তৈরি তেল বাতের ব্যথায় দারুণ কার্যকর। রসুনের মধ্যে অ্যালিসিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ রয়েছে। এটি ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে। ব্যথা থেকে আরাম দিতে দারুণ কার্যকর রসুনের তেল। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? পালং শাক, সর্ষে শাক, কলমি শাক নাকি কচুর শাক? সঠিক উত্তর পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আপনার স্ক্যাল্পের অন্দরে ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে। অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা বাড়তে দেয় না, ফলে স্ক্যাল্পের সুস্বাস্থ্য বজায় থাকে এবং চুলের একাধিক সমস্যাই নিয়ন্ত্রণে চলে আসে। এদিকে এই শাকে উপস্থিত ফলিক অ্যাসিড চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পালং শাকে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা চুল দ্রুত লম্বা হতে সাহায্য করে আর মজবুত করে চুলের গোড়া। এমন উল্লেখ পাওয়া যায় গবেষণাতেও। আপনি যদি নিয়মিত পালংয়ের রস পান করেন তাহলে স্ক্যাল্পের চুলকানি কমবে, পাতলা চুলও হবে ঘন, চুলের শাইন দেখে তাক লাগবে সবার। কোন পাখি সবথেকে দ্রুত উড়তে পারে? পায়রা, হামিংবার্ড, ঈগল নাকি চড়ুই? সঠিক উত্তর হামিংবার্ড। কোন লক্ষণ দেখে বোঝা যায় যে আপনার স্কারভি রোগ হয়েছে? দাঁতের ক্ষয়, রাতকানা, অনিদ্রা নাকি মাড়ি থেকে রক্ত? সঠিক উত্তর মাড়ি থেকে রক্ত। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? পেঁয়াজের, টমেটোর, গাজরের নাকি রসুনের?
সঠিক উত্তর টমেটোর। রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? স্টিলের, কাচের, তামার নাকি কাঁসার? সঠিক উত্তর তামার। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে তামা। তাই ডায়েট এবং শরীর চর্চার পাশাপাশি তামার পাত্রে রাখা জল খান। অল্প দিনে কমবে শরীরের অতিরিক্ত মেদ। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে জল খাওয়ার সময় তামার তৈরি পাত্র বা গ্লাস ব্যবহার করাই ভালো। তামার পাত্রে রেখে জল খাওয়াও ভালো। শরীরের জমে থাকা মেদ গলাতে সাহায্য করে। তবে তামার পাত্রে গরম জল রাখবেন না, গরম চা খাবেন না। এছাড়াও ডিটক্স ওয়াটার, ফলের রস বা দইয়ের ঘোল এসবও খাবেন না। এতে কিন্তু শরীরে বিষক্রিয়ার সম্ভাবনা বেড়ে যাবে। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? আমেরিকা, রাশিয়া, ভারত নাকি জাপান? সঠিক উত্তর রাশিয়া। একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলি শুক্রাণু কোষ তৈরি হয়? একশোটি, দুশোটি, তিনশোটি নাকি চারশোটি? সঠিক উত্তর একশোটি। দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রটির নাম কি? হাইড্রোমিটার, মিল্ক মিটার, ল্যাক্টোমিটার নাকি কোনোটাই না? সঠিক উত্তর ল্যাক্টোমিটার। কোন ড্রাই ফ্রুটস খেলে বাতের ব্যথা দ্রুত কমে? আখরোট, চীনাবাদাম, সুপারি নাকি কাঠবাদাম? সঠিক উত্তর আখরোট। আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর্থারাইটিসের ব্যথা নিয়ন্ত্রণে সহায়তা করে। স্ন্যাক্সে আখরোট রাখুন, জয়েন্টের ব্যথা আস্তে আস্তে চলে যাবে। ডায়েটে অ্যামন্ড, চীনাবাদাম, আখরোট, হ্যাজেলনাট, পেস্তা ইত্যাদি বাদাম রাখুন। এসবের মধ্যে vitamin E, omega three fatty acid রয়েছে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। অস্টিও আর্থারাইটিস এবং রিউম্যাটয়েড আর্থারাইটিস কমাতে বাদাম খুব উপকারী। কফির উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে? বাংলাদেশ, ভারত, ইথিওপিয়া নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর ইথিওপিয়া। প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে শরীরের কী উপকার হয়? ওজন বাড়ে, অ্যাসিডিটি, পুষ্টিগুণ বাড়ে, হজম শক্তি বাড়ে। সঠিক উত্তর পুষ্টিগুণ বাড়ে। মাটির ভাঁড়ে চা ঢাললে তার পুষ্টিগুণ বেড়ে যায়। মাটিতে এমন কিছু উপাদান থাকে যা শরীরের পক্ষে খুবই উপকারী। এতে ক্লান্তি দূর হয়। দুধ চা খেলে অনেকেরই অ্যাসিডিটি বেশি হয়। মাটির তৈরি ভাঁড়ে অ্যালকালাইন থাকে, ফলে তাতে চা খেলে অ্যাসিডিটির সম্ভাবনা খুব বেশি থাকে না। এই সময় মাটির গ্লাসে জল খাওয়ার পরামর্শও দেওয়া হয়। গুগলে এক মিনিটে কতগুলি প্রশ্ন সার্চ করা হয়? পঁয়তাল্লিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ নাকি তিরিশ লাখ?
সঠিক উত্তর পঁয়ত্রিশ লাখ। ডায়াবেটিস মেলিটাস কোন হরমোনের অভাবে হয়? গ্লুকাগন, গ্যাস্ট্রিন, ইস্ট্রোজেন নাকি ইনসুলিন? সঠিক উত্তর ইনসুলিন। কোন ভিটামিনের অভাবে মানবদেহে অস্টিওম্যালেশিয়া দেখা যায়? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন ডি। ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয়? রাজস্থান, তামিলনাড়ু, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর তামিলনাড়ু। থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? দাবা, ফুটবল, ব্যাডমিন্টন নাকি গলফ? সঠিক উত্তর ব্যাডমিন্টন। শরীরে রক্তচাপ হ্রাস পেলে কোথায় রক্তচাপ হ্রাস পায়? লালারসে, প্লাজমায়, রক্তজালিকায় নাকি গ্লোমেরুলাসে? সঠিক উত্তর রক্তজালিকায়। কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর নাকি শাহজাহান? সঠিক উত্তর ঔরঙ্গজেব। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হতে পারে? দুধ, বিস্কুট, জল নাকি কলা? সঠিক উত্তর জল। রাতের বেলা ফল খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, পেট খারাপ নাকি ঘুম কম হয়? সঠিক উত্তর ঘুম কম হয়। বিশেষজ্ঞদের মতে রাতে ফল খেলে শরীরের শর্করা এবং শক্তির মাত্রা বেড়ে যাবে। এক্ষেত্রে ঘুমও ব্যাহত হয়, তাই রাতে ফল খাওয়া এড়িয়ে চলা উচিত। তবে যদি সূর্যাস্তের আগে ফল খাওয়া হয় তাহলে ফলের সব রকমের উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করে। বিশেষজ্ঞদের মতে সকালের খাবার খাওয়ার পর ফল খেলে বেশি উপকার পাওয়া যায়। এছাড়া ব্যায়ামের পরে এবং শুরু করার আগে ফল খেতে পারেন। আয়ুর্বেদ অনুসারে খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট পর ফল খাওয়া উচিত। আর যদি রাতে ফল খেতে হয় তাহলে শুতে যাওয়ার অন্তত তিন চার ঘন্টা আগে ফল খাওয়া উচিত। ড্রিম অফ ডেজার্ট নামে প্রথম লাক্সারি ট্রেন লঞ্চ করল কোন দেশ? সৌদি আরব, ইজিপ্ট, ইরান নাকি তুর্কি? সঠিক উত্তর সৌদি আরব। কোন ফল নিয়মিত খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়ে না? আপেল, বেদানা, পেঁপে নাকি কলা?
সঠিক উত্তর বেদানা। বেদানার উপকারিতা প্রচুর। এর মধ্যে অন্যতম হল বেদানা খেলে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। তাছাড়া ত্বকে বয়সের ছাপ ও রোদে ঝলসানো ভাবও দূর হয়ে যায় বেদানার রসে। সরাসরি ফল হিসাবে বা রস করেও বেদানা খেতে পারেন। বেদানায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। একই সঙ্গে এই ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই বেদানা বজায় রাখে ত্বকের ইলাস্টিসিটি। ইলাস্টিসিটি কমলেই কিন্তু ত্বক তাড়াতাড়ি বুড়িয়ে যায়। তাছাড়া ক্ষতিগ্রস্ত ত্বক সারিয়ে তুলতেও বেদানার জুড়ি মেলা ভার। পূর্ণবয়স্ক মানুষের শরীরে ক্যানাইন দাঁতের সংখ্যা কত? দুটি, তিনটি, চারটি নাকি আটটি? সঠিক উত্তর চারটি। সমুদ্রের জলে মোট কত রকমের লবণ পাওয়া যায়? পঁয়তাল্লিশ রকমের, সাতচল্লিশ রকমের, পঞ্চাশ রকমের নাকি ষাট রকমের? সঠিক উত্তর সাতচল্লিশ রকমের। কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? জাপান, শ্রীলঙ্কা, তুরস্ক নাকি ভুটান? সঠিক উত্তর ভুটান। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? জন্ডিস, হাঁপানি, হাই প্রেশার নাকি ক্যান্সার? সঠিক উত্তর হাই প্রেশার। রসুনে রয়েছে vitamin C, vitamin B one এবং ভিটামিন বি সিক্স। রসুনে রয়েছে বেশ কয়েকটি মিনারেল যেমন manganese, selenium, calcium, copper, potassium, phosphorus এবং আয়রন। খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কাজেই রসুন খেলে হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে যাদের, তারা সকালে খালি পেটে রসুনের একটা কোয়া খান। এক্ষেত্রে তা চিবিয়ে খেতে পারেন বা জল দিয়ে গিলেও খাওয়া যেতে পারে। প্রতিদিন সকালবেলা এক থেকে দুই কোয়া রসুন চিবিয়ে খান। সকালে না খেয়ে দিনের অন্যান্য সময় খেলেও উপকার পাবেন।